আটগ্রাম নওগাঁ জেলার আত্রাই উপজেলার কালিকাপুর ইউনিয়নের অন্তর্গত আত্রাই উপজেলা জিরো পয়েন্ট থেকে প্রায় পনেরো কিলোমিটার উত্তর পশ্চিম দিকে অবস্থিত একটি গ্রাম। এই গ্রামটি আটটি পাড়া নিয়ে গঠিত হয়েছে বলে এই গ্রামের নাম আটগ্রাম।
এই গ্রামের নাম আটগ্রাম হওয়ার পেছনের কারণটা জানেন?
হ্যাঁ।
জি, বলেন তো একটু।
আটটা পাড়া নিয়ে গঠিত, সেই কারণে এই গ্রামের নাম আটগ্রাম।
আটগ্রাম নামক এই গ্রামটির প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে বিমোহিত করে। এই গ্রামের পাশ দিয়ে বয়ে চলে গেছে আত্রাই নদী, যে নদীর ওপর নির্মাণ করা হয়েছে একটি দৃষ্টিনন্দন কাঠের সেতু। এই কাঠের সেতুর মাধ্যমে এখানকার আশেপাশের লোকেরা নদী পারাপার হয়। সেতুটি পার হয়ে নদীর কিনারা ঘেঁষেই রয়েছে আটগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি সতেরোশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত এবং নতুনভাবে নির্মিত উনিশশো পঁচানব্বই সালে। বর্তমানে এখানে একটি স্থায়ী সেতু না থাকায় শিক্ষার্থী সহ আশেপাশের মানুষদের নদী পারাপারের ভোগান্তি পোহাতে হয়, বিশেষ করে বর্ষার মৌসুমে। আটগ্রামের এই আত্রাই নদীর ওপরে একটি স্থায়ী কংক্রিটের সেতু নির্মাণের জোর দাবি জানিয়ে বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। মোহাম্মদ নওয়াজ শরীফ, ফেসবুক পেজ আত্রাই উপজেলা প্রতিনিধি।